শত শত লোক গিয়ে থানার সামনে পুলিশকে হুমকি দিচ্ছে। যেই লকআপে আসামিকে রাখা হয়েছে সেই লকআপে ঢুকে গেছে দুর্বৃত্তরা, ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। করাপশান, আজকে খবরের কাগজগুলোতে শিরোনাম, এডিসিতে কি চলছে, কাজ হয়ে গেছে, বিল অ্যাপ্রুভ হয়ে গেছে, স্পটে গিয়ে দেখা নেই কাজের, টেন্ডার দিতে পারছে না, মেরে বের করে দিচ্ছে। আগরতলা শহর তো এখন গোটা দেশের শিরোনামে, খুন করে বস্তাবন্দি করে ট্রলিতে করে, আগে শুনেছি বাইরের রাজ্যে এসব হতো, ট্রলিতে করে গন্ডাছড়া ডিপ ফ্রিজের মধ্যে।
নমস্কার, the social বাংলার পর্দায় আপনাদের স্বাগতম। আমাদের সাথে রয়েছেন সিপিআইএম সদর মহকুমা সম্পাদক শ্রী অমল চক্রবর্তী মহোদয়। অমলবাবু, আপনাকে the social বাংলার পর্দায় স্বাগতম। আপনার কাছে সরাসরি যে প্রশ্নটি প্রথম আমরা রাখছি, যে রাজ্যে বর্তমানে টেট পরীক্ষার্থীদের যে বিক্ষোভ চলছে সে সম্পর্কে আপনার কি অভিমত রয়েছে?
ধন্যবাদ সোশ্যাল বাংলাকে এবং দর্শক যারা লাইভ দেখছেন বা পরে দেখবেন তাদেরকেও অভিনন্দন, নমস্কার জানাচ্ছি। দেখুন, বিষয়টা তো সবটা আমার জানা নেই, আমি আমি বলতে কোনো দ্বিধা নেই, তবে সংবাদ মাধ্যমে দেখছি বেশ কিছুদিন ধরে। আমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা হিসাবে দেখতে চাইছি না। টেট মাধ্যমের পরীক্ষা নিয়ে ছাত্রদের যে অভিযোগ এবং তাদের যে আন্দোলন করার ঘটনাক্রম, এটা আমারও চোখ এড়ায়নি। কিন্তু আমি বলবো গোটা রাজ্যটাই তো অভিযোগের পাহাড়, আলাদা করে টেট নিয়ে কি প্রশ্ন করবেন বলুন তো? টেট পরীক্ষা যেটা হলো কাকড়াবনে, তো দেখেছেন কি হচ্ছে, এটা তো শুধুমাত্র সিন্ধুতে বিন্দু। করাপশান, আজকে খবরের কাগজগুলোতে শিরোনাম, এডিসিতে কি চলছে, কাজ হয়ে গেছে, বিল অ্যাপ্রুভ হয়ে গেছে, স্পটে গিয়ে দেখা নেই কাজের। এক এক জায়গায় তো হরিল্লোট চলছে, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং অফিস, বিভিন্ন পিডাব্লিউডি অফিস, বিভিন্ন জল সম্পদ উন্নয়নের যে অফিসগুলো, এই অফিসগুলোতে টেন্ডার দিতে গেলে টেন্ডার দিতে পারছে না, টেন্ডার দিতে পারছে না, মেরে বের করে দিচ্ছে, ফর্ম ছিনতাই করে নিচ্ছে। আগরতলা পৌর নিগম লুটের কারখানা, কোনটা বিচ্ছিন্ন ঘটনা? আইন শৃঙ্খলা তলানিতে। আগরতলা শহর তো এখন গোটা দেশের শিরোনামে, খুন করে বস্তাবন্দি করে ট্রলিতে করে, আগে শুনেছি বাইরের রাজ্যে এসব হতো, ট্রলিতে করে গন্ডাছড়া ডিপ ফ্রিজের মধ্যে। ভয়ানক ঘটনা। রাজ্যটাকে তো ছেড়ে দেওয়া হয়েছে সমাজদ্রোহীদের হাতে। কালকে উদয়পুরে যা ঘটলো, পুলিশ আসামিকে গ্রেপ্তার করতে গেছে না পুলিশকে আসামিরা গ্রেপ্তার করতে গেছে বোঝা যাচ্ছিল না। আপনাদের সংবাদ মাধ্যমেই দেখেছি, শত শত লোক গিয়ে থানার সামনে পুলিশকে হুমকি দিচ্ছে। যেই লকআপে আসামিকে রাখা হয়েছে সেই লকআপে ঢুকে গেছে দুর্বৃত্তরা, ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। পুলিশের বড় কর্তাদের নির্দেশে ফরওয়ার্ডিং পাল্টাতে বাধ্য হয়েছে।
নামমাত্র কোর্টে পাঠিয়েছে, সেখান থেকে বেইলে চলে এসছে। তা আমি এই ঘটনাগুলো বললাম, কিন্তু আমার মন বানানো কথা না তো, আমার পেট বানানো কথা না, এগুলো সমস্ত খবরের কাগজে বেরিয়েছে। গোটা রাজ্যের মানুষ ভয়ে অস্থির, কখন কার উপরে নির্যাতন হবে, কখন কার উপর আক্রমণ হবে। এ তো বাইক বাহিনীর হাতে রাজ্যকে ছেড়ে দেওয়া হয়েছে, গুন্ডাদের হাতে রাজ্যকে ছেড়ে দেওয়া হয়েছে। সুতরাং আপনি যেই প্রশ্ন করলেন এটাকে আলাদা করে উত্তর দেওয়ার বিষয় নেই। সিস্টেম যখন গন্ডগোল হয়, সিস্টেমটাই যখন গন্ডগোলের সিস্টেম, তখন তো ট্যাট পরীক্ষায় গন্ডগোল হবে, টিপিএসসি পরীক্ষায় গন্ডগোল হবে, কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষায় গন্ডগোল হবে, খালি পোস্ট থাকবে, বিজ্ঞাপন হবে না, কলেজের মধ্যে অধ্যাপক নেই, স্কুলের মধ্যে শিক্ষক নেই, হাসপাতালের মধ্যে ডাক্তার নেই, টেকনিক্যাল স্টাফ নেই, হাসপাতালের মধ্যে রক্ত নেই, ব্লাড ব্যাংক শূন্য। এ তো নৈরাজ্য। যখন নৈরাজ্য চলে তখন এই ঘটনাগুলো হয়। বিচ্ছিন্ন করে উত্তর দেওয়ার মতো কোনো সুযোগ নেই।
আরেকটা কথা বলবো, ইদানিংকালে আমরা দেখেছি নূতনভাবে পৌর নিগম যে ড্রেন নির্মাণ কাজ করছেন, সেখানে আপনাদের কথাও আমরা দেখেছি যে সে নির্মাণ কাজ নিয়ে।
আপনার প্রশ্ন আপনার প্রশ্ন আমি মুখ থেকে ছিনিয়ে নিচ্ছি, কি বলতে চাইছেন বুঝতে পেরেছি তো আমি, বুঝতে পেরেছি তো আমি।
হ্যাঁ, বলুন বলুন বলুন।
এটা তো আমাদের বক্তব্য না, গোটা রাজ্যের মানুষ বলছে।
হ্যাঁ, একদম তাই।
স্মার্ট সিটির নাম দিয়ে মানুষকে মানে কষ্টের সিটিতে পরিণত করেছে। এখন আগরতলার নাম সবাই বলছে বানবাসী শহর, বানবাসী শহর।
জনদুর্ভোগ আলটিমেট চরমে, সেক্ষেত্রে।
আধা ঘন্টা আধা ঘন্টা বৃষ্টি হলে এখন আগরতলা শহরে যেসব জায়গায় জল জমতো না সেসব জায়গায় জল জমছে। আমরা সিপিআইএম এর কথা তো শুনছে না প্রশাসনের লোকরা। আমরা তো প্রশাসনের নজরে দিয়ে তাদেরকে সাহায্য করার চেষ্টা করছি, আমরা কিন্তু গন্ডগোল পাকানোর চেষ্টা করছি না। এসডিএম এর কাছে গেছি আমরা ডেপুটেশনে, আমরা এই কথাগুলো ওনার কাছে তুলে ধরার চেষ্টা করেছি। উনি বলছে ঠিকই বলেছেন, আমরা দেবো কর্তৃপক্ষের কাছে। গেছি উত্তর জোনালে অফিসারদের সাথে দেখা করতে, ভদ্রলোক তো রইলেনই না দেখা করার জন্য। কালকে পূর্ব জোনালে গেছিলাম, আগামীকাল আমরা সেন্ট্রাল জোনে যাব ঠিক করেছি। এখনো অফিসার সাহেব আমাদের সময় বরাদ্দ করেননি। আরক্ষা দপ্তর থেকে বলছে আপনাদের আমরা সাহায্য করতে পারবো না। আমরা কি রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি? আমরা কি প্রশাসনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি? না তো। আপনি দেখুন না, সারা রাজ্যে জনগণ রাস্তায়, কেউ রাস্তা অবরোধ করছে, কেউ ভাঙ্গা রাস্তা নিজেরা কোদাল নিয়ে মেরামত করছে। ধর্মনগরের ছাত্ররা অদ্ভুত কাণ্ড, বাথরুম, মেয়েদের বাথরুমে যাওয়ার ব্যবস্থা নেই, তারা প্রিন্সিপালের ঘেরাও করছে, কলেজের মধ্যে তালা দিয়ে দিয়েছে। আর শুনেছেন কোথাও এরকম ঘটনা? ছাত্ররা তাদের বাথরুমে যেতে পারছে না, ছাত্রছাত্রীরা, তার জন্য কলেজ গেটে তালা দিয়ে দিয়েছে, তালা দিয়ে দিয়েছে। উত্তর ত্রিপুরায় রাস্তা সারাই হচ্ছে না, মানুষ কোদাল নিয়ে বেরিয়েছে। আমাদের আগরতলা শহরে এই একত্রিশে মে এক তারিখে বন্যার যে অবস্থা, মুখ্যমন্ত্রীর সামনেই তো স্বামী দয়ানন্দ স্কুলে মুখ খুব উগড়ে দিয়েছে, শিশুদের খাওয়া নেই, মুখ্যমন্ত্রীর সামনে বলছেন।
আর ওরা লেকচারবাজি করছেন অমৃতকাল বলে, রবীন্দ্র ভবনে মিটিং করছেন, মেয়র সাহেব মিটিং করছেন, মন্ত্রীরা ঘুরে ঘুরে মিটিং করছেন, মোদির ঢাক বাজাচ্ছেন, আর এখানে জলের তলায় মানুষ হাবুডুবু খাচ্ছে। জল চলে যাওয়ার পর এলাকার মধ্যে যা অবস্থা, মানুষের স্বাস্থ্যকর পরিস্থিতি নেই, স্যানিটাইজের ব্যবস্থা নেই, ব্লিচিং পাউডারের ব্যবস্থা নেই, হেলথ ক্যাম্পের ব্যবস্থা নেই, ওষুধপত্রের ব্যবস্থা নেই, মানুষের কাজ নেই, খাদ্য নেই। আমরা বলছি পনেরো দিনের কাজ দাও, রেশন শপের মধ্য দিয়ে জিনিস দাও। আমরা বলছি এই যে ব্রিজটা, কাটাখালের যে বাঁধ আছে, এই বাঁধটাকে তুমি মেরামত করার ব্যবস্থা করো, হাওড়া নদী কাটাখালের নাব্যতা বৃদ্ধি করো। কি কাণ্ড! তোমরাই তো প্রতিশ্রুতি দিয়েছিলে, আমরা তো আপনার তোমাদের থেকেই শেখা। সতেরো সালে তোমরা বলেছিলে আমরা যদি আসি, ভিশন ডকুমেন্টে দিয়েছে আগরতলা জল থাকবে না। মুখ্যমন্ত্রী জলের মধ্যে ঘুরে ঘুরে হাসি হাসি মুখ করে ক্যামেরার বুমের সামনে কথা বলেছে, আর জল দেখতে হবে না আপনাদের, আমরা বড়মুড়া বাদ দিয়ে দেবো। যদি এই ভদ্রলোকের কথা আর কি বলবো আমি। নৌকা, আগরতলা শহরে নাকি ওই সোনামুড়া দিয়ে নৌকায় বাংলাদেশ থেকে আসে, আরো কত কিছু, মানে সারা দেশের সাথে নৌকা দিয়ে যোগাযোগ হয়ে যাবে। এইসব কথা শুনতে হয়েছে তো আমাদের। এইমস এইমস হয়ে যাবে, জায়গা টাকা দেখে ছবি তুলে ফেলেছে। এয়ারপোর্ট থেকে মায়ের বাড়িতে বাস যাবে নাকি, এই বাস এখন বাংলাদেশে পড়ে আছে, উদ্ধার করে আনতে পারছে না, কলকাতায় পড়ে আছে, উদ্ধার করে আনতে পারছে না। বামফ্রন্ট সরকার ছিল, টিআরটিসির মধ্যে যাই হোক অল্প এই গাড়িগুলো চলতো, এখন গাড়িগুলো বন্ধ হয়ে পড়ে আছে, বাংলাদেশের সাথে যোগাযোগ ব্যবস্থা, গাড়ি মারবাড়ি, কত বলবো বলুন না, কত প্রতিশ্রুতি, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, ফুলঝুরি, ভীষণ ডকুমেন্ট, রেগা চুক্তিবদ্ধ, এই আরামের চমনিতে বসে তারা ধর্ণা দিয়েছিল। কালকে দেখলাম তারা গিয়ে অফিসারদের ঘেরাও করছে, মাসের বেতন মাসে পাচ্ছে না, তাদেরকে বলেছিল রেগুলার করে দেব। আপনারা সাংবাদিক বন্ধুরা বলুন না, এই সাংবাদিকদের জন্য কত মায়া কান্না কেঁদেছে। আপনাদের সাংবাদিকদের মধ্যে একটা অংশ তাদের প্রতারণার ফাঁদে পা দিয়েছিল, রবীন্দ্র ভবনের সামনে জেলি মোম জ্বালিয়েছে, রাষ্ট্রপতি ভবনে গেছে, অনেক কিছু দেখেছি আমরা। আমি কারোর বিরুদ্ধে না, ব্যক্তিগতভাবে সাংবাদিক বন্ধুদের। আজকে এই সাংবাদিক বন্ধুরা সারা রাজ্যে প্রায় প্রতিদিন আক্রান্ত হচ্ছে কোথাও না কোথাও, হুমকি দিচ্ছে, খবর করা যাবে না। অমল চক্রবর্তীর সাক্ষাৎকার নিলে আপনাকে রাত্রিবেলা ধমকাতেও পারে, আমাকেও ধমকাতে পারে, কেন কথা বলছেন, কথা বলা যাবে না। সংবিধানে মানুষের যে সবচেয়ে যে সংবিধানে যেটা ফ্রি রাইট, পয়সা লাগে না, মানুষের বাক স্বাধীনতা, এটাই একমাত্র দিয়েছে সংবিধানকে। নিশ্চয়ই সংবিধানের বিরুদ্ধে বলা যাবে না, দেশের বিরুদ্ধে বলা যাবে না। আমি যে কথাগুলো বলছি আমি কি দেশের বিরুদ্ধে বলছি? না তো, আমি এই রাজ্যের মানুষের পক্ষে বলছি। যে আপনি বললেন, আপনি সঠিক প্রশ্ন তুলেছেন, আপনি সাংবাদিক হিসেবে এটা আপনার দায়িত্ব মানুষের দুর্দশার কথা তুলে ধরা। স্মার্ট সিটির নামে মানুষকে কি স্মার্ট যন্ত্রণা দিচ্ছে, এটা তো স্মার্ট সিটির নামে স্মার্ট যন্ত্রণা। আকাশে মেঘ করলে মানুষ এখন ভয় পায়, বাড়ি চলে যায়, যেতে পারবো কিনা। একত্রিশ তারিখ রাত্রেবেলা আমাকে বারোটা বেজেছে এই অফিস থেকে বাড়ি যেতে, সবাইকে বাড়ি নামিয়ে নামিয়ে তারপরে আমি নিজে শেষে বাড়ি গেছি, রাত্র বারোটা বেজেছে, জল ভেঙে। স্মার্ট যন্ত্রণা।
মশার উপদ্রব, থাকা যায় না। কত বলবো? আমি যেটা বলছিলাম, আপনি যেই প্রশ্নটা আমাকে করেছেন তার জন্য আপনাকে দেখবেন প্রশ্নের মুখে পড়তে হতে পারে, ক্ষমা করবেন আমাকে।
কোনো অসুবিধা নেই, সেজন্য আমরা প্রস্তুত আছি।
তা আমি আপনাকে বলছি, আমি আমি যে কথাগুলো বলছি তার জন্য আমি চিহ্নিত হয়ে যাব। এই যে হলো শান্তিপাড়া ঘটনাটা, ছেলেটা ফেসবুক লাইভ করেছে, আরেকটা রাজনৈতিক দলের, আরেকটা রাজনৈতিক দলের, আমার বন্ধুও না, আমি জানিও না, চিনিও না, কিন্তু আমি জিজ্ঞেস করি, সে যদি খারাপ কথা বলেই থাকে, এটা যদি দেশদ্রোহী কথা হয়, এটা যদি অন্যায় কথা হয়, আমাদের আইন আছে, IT act আছে, এই অ্যাক্টে তাকে মামলা হতে পারে, গ্রেপ্তার হতে পারে।
এখনই বলতেছিলাম কথাটা,
কিন্তু রাতে বেলা তার বাড়িতে শান্তিপাড়া কি তাদের কাছে জিম্মা দিয়ে রেখেছে? শান্তিপাড়ার মানুষ কোনো কথা বলতে পারবে না? আরে ওর কথার পক্ষেও না বিপক্ষেও না আমি, এটা আইনজ্ঞরা আছে, তারা দেখবে, তারা বিচার করবে। আইন আছে তো দেশে, এখনো তো আইন নেই।
কিন্তু যে হামলাটা হলো সেই হামলাটা নিয়ে কিছু বলবেন?
এটাই তো বলছি, এটা কোথায় আছি আমরা? আগরতলা শহরের প্রাণ কেন্দ্রে এইচডিপিও সাহেব, ওসি সাহেবের সামনে ওরা আক্রান্ত হয়ে যাচ্ছে। এইচডিপিও সাহেব, ওসি সাহেব হাত জোর করে সমাজদ্রোহীদের কাছে। আমি তো বললাম, আলোচনার শুরুতেই বলেছি, সমাজদ্রোহীদের হাতে রাজ্যটাকে ছেড়ে দেওয়া হয়েছে। বাজার কমিটি বলেন মণ্ডলের পারমিশন লাগে, ক্লাবের কমিটি বলেন মণ্ডলের পারমিশন লাগে, রবীন্দ্রনাথের জন্ম জয়ন্তীতে কে প্রেসিডেন্ট হবে মণ্ডলের পারমিশন লাগে, নজরুলের জন্ম জয়ন্তীতে নজরুলের ছবির থেকে বড় ছবি থাকে মণ্ডলের নেতার, সরকারি অনুষ্ঠানে সরকারের গুণগান থেকে বেশি বড় ছবি থাকে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীর, সংশ্লিষ্ট এলাকার মণ্ডলের নেতাদের। মণ্ডল রাজ কায়েম হয়েছে রাজ্য জুড়ে। মণ্ডলের নেতার পারমিশন ছাড়া আপনি এলাকায় বিয়ের সম্বন্ধ করতে পারবেন না। এটা নৈরাজ্য না? আপনি যান মামলা করতে, মামলা গ্রহণ করছে না। যে ছেলেটা খুন হয়ে গেল, গন্ডাছড়ায় বডি পাওয়া গেল, তার বাড়ির থেকে পরের দিন ওদিন রাত্রিবেলায় গিয়েছিল থানায় মামলা করার জন্য, মামলা নেয়নি, তাড়িয়ে দিয়েছে। শুনছিলাম খবরের কাগজে দেখছিলাম, আজকে বেরিয়েছে রাজ্যের খবরের কাগজগুলোতে। কি কাণ্ড এটা! যে কোনো নাগরিক থানায় গেলে প্রথম তোমাকে মামলা নথিভুক্ত করতে হবে, পরে তুমি ইনকোয়ারি করবে তোমার সিস্টেম অনুযায়ী। হবে না, মণ্ডলের পারমিশন ছাড়া কিছুই হবে না। এই নৈরাজ্য মানুষ মানবে না। আপনি বলতে পারেন আমি বোধহয় হতাশ, আমি হতাশ না। আমরা প্রতিদিন রাস্তায়, আমরা প্রতিদিন রাস্তায়, কালকে দেখেছেন তো আগরতলায় জিরানিয়ার আক্রান্ত এলাকার মানুষরা মিছিল করেছে। আমরা প্রতিদিন রাস্তায়, আমরা মানুষের কাছে যাচ্ছি। মানুষই এই পরিস্থিতি থেকে রাজ্যকে উদ্ধার করবে। এই রাজ্য যাদের হাতে আছে তাদের হাতে রাজ্য নিরাপদ না, তাদের হাতে রাজ্য বাঁচবে না। তারা দুমুখী নীতি নিয়ে চলছে। একদিকে বলছে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আরেকদিকে তিপ্রামথাকে শান দিচ্ছে। যেই তিপ্রামথা বলছে তিপ্রাল্যান্ড চাই, আলাদা রাজ্য চাই, বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করছে। কি করে হয়? জলে তেলে মিশে নাকি কোনোদিন?
একদল বলছে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা চাই, ওরাই আবার গিয়ে যারা আলাদা রাজ্যের স্লোগান দিচ্ছে তাদের সাথে নির্বাচনী সমঝোতা করছে, তাদের নিজে মাখো মাখো ভাব, দ্বিচারিতা। এর থেকে বড় দ্বিচারিতা আর কোনো দেশের মধ্যে কোনো দল আছে কিনা জানি না। আমাদের রাজ্যটাকে কি করে দিল দেখুন না, ঈদের অনুষ্ঠানকে কীরকম নিরানন্দের অনুষ্ঠান করে দিল। ধর্ম যার যার, দেশ সবার। আপনি হিন্দু, আমি তো দেখতে পাচ্ছি আপনাদের হাতেও আছে সুতা আছে, বিশ্বাস করেন আপনারা। খার্চি পূজার অনুষ্ঠানে আনন্দ করতে আমিও যাই, ত্রিপুরেশ্বরী মন্দিরে দীপাবলির অনুষ্ঠানের আনন্দ উপভোগ করতে আমিও যাই। মুসলিম অংশের মানুষরা তাদের নিয়ে তারা আনন্দ করবে, খ্রিস্টান পঁচিশে ডিসেম্বর আনন্দ করবে, এটাই সিস্টেম আমাদের দেশে। কিন্তু ঈদের উৎসবে যা হলো, এই দক্ষিণ জয়নগরের বন্ধুদের তারা আইন মেনে তাদের যে ধর্মীয় আদব কায়দা মানার জন্য একটা প্রাণী কিনে এনেছে, এগুলোকে আটকে থানার মধ্যে সারা রাত তাদেরকে রাস্তায় বসিয়ে রেখেছে। উদয়পুরের ঘটনা, নানান জায়গায় এই ঘটনাগুলো করেছে তারা। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। সংখ্যালঘুদের মধ্যেও অল্প কয়েকজন আছে যারা বিজেপির লেজুর বৃত্তি করছে। ব্রিটিশ আমলে যেমন কোনো কোনো মানুষ আছে না ব্রিটিশের দালালি করত, শাসক গোষ্ঠীরও কেউ কেউ দালালি করছে। এই জিনিস চলবে না, মানুষ সব দেখছে। আমরা বিশ্বাস করি রবীন্দ্রনাথের সেই কথা, মানুষের উপর বিশ্বাস হারানো পাপ। মানুষের উপর ভরসা করে আমরা এগোচ্ছি। মানুষ ওই আপনি যে বলছেন টেট দিয়ে শুরু করেছেন, টেট থেকে শুরু করে ঠিকাদারি, ঠিকাদারি থেকে শুরু করে অফিসে অফিসে দুর্নীতি, অফিসে অফিসে দুর্নীতির থেকে শুরু করে ক্লাবের মধ্যে রাজনীতি, ক্লাবের রাজনীতি থেকে শুরু করে বাজার কমিটির রাজনীতি, বাজার কমিটির রাজনীতি থেকে আমাদের রাজ্যটাকে ধর্মের নামে তোলপাড় করে দেওয়ার যে চেষ্টা করছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ, হিন্দু খ্রিস্টানের মধ্যে বিভেদ, হিন্দু হিন্দুর মধ্যে বিভেদ, ট্রাইবেল নন ট্রাইবেলের মধ্যে বিভেদ, এই যে পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, মুখে মারিতং জগৎ, ফ্লেক্স টাঙানোর রাজনীতি, এই রাজনীতি মানুষ মানবে না, বলতে কোনো দ্বিধা নেই, বলতে কোনো দ্বিধা নেই। অনেক দেখেছি ভারতবর্ষে, অনেক দেখেছি এই ত্রিপুরায়, এই অবস্থা চলবে না, দায়িত্ব নিয়ে বলছি।
আরেকটা শেষ প্রশ্ন আপনার কথা টেনেই আমি বলছি যে যখনই সরকার ওদের প্রেস মিডিয়ার মাধ্যমে বা কনফারেন্সের মাধ্যমে কথা বলেন, ওনারা বারবার একটা কথাই বলেন যে যে ক্ষমতাসীন সরকার দলে রয়েছেন রাজ্যে, যে ওনারা বিরোধীদের থেকে গঠনমূলক পরামর্শ চান, সেই এটা নিয়েও একটা জনমনে বিক্ষোভ রয়েছে, একটা একটা বিভ্রান্তি রয়েছে। তো সেক্ষেত্রে গঠনমূলক আলোচনায় কি আপনারা সরকারের সাথে সাথ দেন না? সেই সেটা
না, আমি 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 আপনাদের বলি আমি আপনাদের বলি একটু ইতিহাস ফিরে তাকান না। দুই হাজার আঠারো সালে এরা ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছিল। আঠারো সালে ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথম বিধানসভার অধিবেশনে তৎকালীন বিরোধী দলের নেতার মানিক সরকারের বক্তৃতাটা একবার দেখান না আমাকে, রিপ্লে বের করুন। বলেছে আপনারা যদি ভালো কাজ করুন আপনাদের আমরা গঠনমূলক পরামর্শ দেব, সাহায্য করব। বারবার মুখ্যমন্ত্রীর কাছে ছুটে গেছেন আমাদের বামফ্রন্টের প্রতিনিধি দল, সিপিআইএম এর প্রতিনিধি দল, মুখ্যমন্ত্রীকে পরামর্শ দেওয়ার চেষ্টা করেছেন। গতবার বন্যা নিয়ে সর্বদলীয় বৈঠকে পজিটিভ পরামর্শ দেওয়ার চেষ্টা করেছেন। আমাদের পরামর্শ শুনে অফিসাররা দেখা করে আমাদের স্মারকলিপিগুলোকে গ্রহণ করে ডাস্টবিনে ফেলে দেয়, ডাস্টবিনে ফেলে দেয়। আমাদের বন্ধুরা সুপরামর্শ দিলে আধিকারিকদের কাছে ডেপুটেশনে গেলে রাত্রিবেলা তাদের আক্রান্ত হতে হয়। এটার নাম গঠনমূলক সমালোচনা। তারা তো প্রশাসন এবং রাজনীতি, প্রশাসন এবং দলীয়করণ এটাকে আলাদা করে রাখেনি তো রাজ্যের মধ্যে, রাখেনি তো। আপনি দেখবেন রেশন কার্ড বিলির অনুষ্ঠান, প্রধান অতিথি মণ্ডলের সভাপতি। স্কুলের মধ্যে রবীন্দ্র জয়ন্তী, প্রধান শিক্ষকের পাশের চেয়ারে বসে আছে গেরুয়া উত্তরীয় পরে বিজেপির নেতা। এই জিনিস রাজ্যে ছিল না আগে। আমি দায়িত্ব নিয়ে বলছি, বামফ্রন্ট সরকারের সময় একবার একটা ঘটনা ঘটেছিল, বলতে দ্বিধা নেই। বিজন্দর এডিসির কোনো একটা অনুষ্ঠানে ভুল করে মঞ্চে উঠে পরের দিন উনি ক্ষমা চেয়েছেন, লিখিত বিবৃতি দিয়েছেন। আর একটা ঘটনা নেই কোনো সরকারি অনুষ্ঠানে আমাদের কোনো নেতা বসেছেন। প্রশংসা করেছে মিডিয়া বিজন্দরের এই ভূমিকায়, উনি নিজে ভুল স্বীকার করেছেন। আজকেও আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা তো দীর্ঘদিন ধরে ছাত্র যুব আন্দোলন করি। কলেজের মধ্যে নবীনবরণ অনুষ্ঠান, এসএফআই এর রাজ্য সম্পাদক, আমি যাইনি তো নবীনবরণ অনুষ্ঠানের ধারে কাছে। এখন নবীনবরণ অনুষ্ঠানে কারা যায়? এবিভিপির নেতারা, এবিভিপির নেতারা। রেশন শপগুলোতে খাদ্য বিলির অনুষ্ঠান, খাদ্য দেবে বিজেপির নেতারা, ব্যাগের মধ্যে মন্ত্রীর ছবি। মানুষের খিদা নিবারণ করার জন্য মন্ত্রীর ছবি লাগে নাকি? এই তো চলছে দলীয়করণ, প্রশাসন নেই, দলীয়করণ। তো ওরা কি করে, এটা রাজনৈতিক দল যদি প্রশাসনিক সব কাজে হস্তক্ষেপ করে, অফার দেবে বেকারদের, এটাও মন্ত্রীরা অফার দেবে, তাতেও বিজেপির নেতারা বসে থাকবে। তো এরকম দলীয়করণ, যারা প্রশাসনকে পুরো দলীয়করণে মুড়ে দিয়েছে, ওরা বামফ্রন্টকে, সিপিআইএমকে সমালোচনা করে আমরা নাকি মেলার মাঠ থেকে সরকার চালিয়েছি। আমি তো চ্যালেঞ্জ করে বলছি, মেলার মাঠ থেকে কেউ যদি বলতে পারেন কোনোদিন মানিক সরকার, কোনোদিন জিতেন চৌধুরী বা কোনোদিন কোনো আমাদের মন্ত্রীরা অফার বিলির অনুষ্ঠানে গেছে, খামে গেছে অফার পোস্ট অফিসে, খামে গেছে পোস্ট অফিসে অফার। কি বলছে এসব? আমি আপনাদের বলবো, একটা কথা আমি বলেছি, কথায় মারিতং জগৎ। যখন ওদের প্রেস কনফারেন্স, যখন ওদের মিটিং, তখন দেখবেন সে তো তাদের উপরের যিনি বড়বাবু আছেন মোদি সাহেব তো একই তো। অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর এখন যতটা না দেশের প্রতিরক্ষার বিষয়, দেশের বিদেশ নীতির বিষয়, ততটাই হচ্ছে তাদের ইলেকশনের ভাণ্ড। বিহারের নির্বাচন, পশ্চিমবাংলার নির্বাচনে গিয়ে অপারেশন সিঁদুর। কেন নির্বাচনী ময়দানে এটা বলবে? অপারেশন সিঁদুর বা প্রতিরক্ষা, পাকিস্তানের সাথে যে ঘটনা হয়েছে পেহেলগাঁওয়ের ইস্যুতে, এই ঘটনা নিয়ে সব রাজনৈতিক দল একসাথে মিলে লড়াই করেছে। এটা সরকারের বিজেপির এজেন্ডা না, এটা আমাদের ভারতবর্ষের মানুষের এজেন্ডা। আমরা সব ভারতবাসীরা ওই দিন দেশের সরকারের পাশে ছিলাম। তখন দেশের সরকারে কে আমরা একবারও প্রশ্ন করিনি। তাহলে তোমরা কেন এটাকে ইলেকশন এজেন্ডায় পরিণত করেছো? তোমরা কেন নির্বাচনী সবার মধ্যে অপারেশন সিঁদুর, পেহেলগাঁও নিয়ে কথা বলবে? তোমরা কেন এটা তোমাদের সাফল্য বলে ঢাক পেটাবে, জয়গান করবে? সমস্ত রাজনৈতিক দলের সাফল্য, সবাই মিলে সেদিন সরকারের পাশে ছিল, সবাই মিলে আমরা লড়াই করেছি। তাহলে এটা রাজনীতি না? তাই ওখানে বড়বাবু ঢাক পেটায়, এখানে ছোটবাবু ঢাক পেটায়, ব্লকে ব্লকে মহকুমায় মহকুমায় মেজবাবুরা ঢাক পেটায়, চুনোপুটিরাও ঢাক পেটায়, চুনোপুটিরাও ঢাক পেটায়। ঢাক পেটানো তাদের অভ্যাস। তাই যারা ঢাক পেটায় তারা বিরোধীদের নামে এরও মিথ্যা অপবাদ দেবে, এটাই ঘটনা। বিরোধী দলের বিধায়করা এলাকায় যেতে পারে না, আক্রান্ত হয়ে যায়। ওরা বলছে বিরোধীদের থেকে সুপরামর্শ চাই। সুধন দাস বিধায়ক ছিলেন, কয়বার আক্রান্ত হয়েছে? মানিক সরকার ধনপুরের বিধায়ক ছিলেন, জানেন আপনারা, এলাকায় যেতে পারেননি। দীর্ঘদিনের মন্ত্রী জিরানিয়ায় মানিক দে গেলে পরে তাদের হিংসায় জ্বলে যায়, মানিক দে যেতে পারবেন না, পবিত্র কররা যেতে পারবেন না, ওরা সুপরামর্শ চায়। এমনকি বিরোধী দলের বিধায়ক গোপাল রায়, আমার নিজের অভিজ্ঞতা, আমি ওই এলাকায় থাকি, গোপাল রায় গেছেন জলমগ্ন এলাকা দেখতে, বিজেপির নেতারা বলছে যেতে পারবেন না। এটার নাম হচ্ছে সুপরামর্শ, সুপরামর্শ। এবারও বন্যার সময় আমরা যখন মানুষের পাশে যাওয়ার চেষ্টা করেছি, চোখ রাঙায় আমরা আছি, আপনাদের লাগবে না, এটার নাম সুপরামর্শ। সুতরাং এই বগল বাজিয়ে প্রচার করে তারা যদি মনে করে মানুষকে বিভ্রান্ত করবে, হ্যাঁ সাময়িক সময়ের জন্য তারা ক্ষমতায় আছে, পৌরসভায় তারা, লোকসভায় তারা, বিধানসভায় তারা, কিভাবে তারা, আমি সেই কথা এখন আর এখানে বলছি না। লোকসভার নির্বাচনে কিভাবে তারা কিভাবে সিটগুলো দখল করেছে, ভারতবর্ষের মধ্যে রেকর্ড চারশো ছাপ্পান্নটা বুথের মধ্যে রিপুলিং করতে হয়েছে। পৌরসভার নির্বাচনে বারোটার পরে আর ভোট হয়েছে কি হয়নি বোঝা যায়নি, বুথে বুথে গুন্ডাদের দাপাদাপি, ভোট দেওয়া যায়নি।
পঞ্চায়েত নির্বাচনে কি হয়েছে, প্রার্থী হয়েছে বলে তাকে বাড়িতে থাকতে পারেনি, সাত দিন ধরে নিয়ে লুকিয়ে রেখে দিয়েছে। ডুকলি ব্লকের মধ্যে নমিনেশন দিতে যাচ্ছিল, আপনারা জানেন আমাদের প্রাক্তন সাংসদ ঝর্ণা দাস বৈদ্য সহ কত মানুষ আক্রান্ত হতে হয়েছে। আজকেও ঝর্ণাদি অসুস্থ, পিঠে ব্যথা। ওরা জয় গান গাইছে না গণতন্ত্রকে কবর দিয়ে। কিভাবে জয়ী হয়েছে রাজ্যের মানুষ জানে না। সুতরাং আমি আত্মবিশ্বাসী, এই জায়গা থেকে মানুষই উত্তরণ করবে, মানুষই উত্তরণ করবে। আমাদের রাজ্যের কালচার এটা না, আমাদের রাজ্যের কালচার হচ্ছে নজরুলের কালচার, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। আমাদের কালচার হচ্ছে বিবেকানন্দের কালচার, জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিষয়ে ঈশ্বর। আমাদের কালচার হচ্ছে কবিরের কালচার, আমি আল্লাহরও সন্তান ঈশ্বরেরও সন্তান। আমাদের কালচার হচ্ছে অনুকূলচন্দ্র ঠাকুর যে আছে, ওনার যে কথা, মানুষ অপর টাকা পর যত পারিস মানুষ ধর, এ হচ্ছে আমাদের সংস্কৃতি। এ হচ্ছে আমাদের সংস্কৃতি, মানে সিপি আমাদের রাজ্যের সিপিআইএম এর বলছি না, আমাদের রাজ্যের সংস্কৃতি।
এটা খুব সম্ভবত রামকৃষ্ণ পরমহংসদেবের কথা,
যত মত তত পথ, রামকৃষ্ণদেব বলছেন যত মত তত পথ। সুতরাং এটা আমাদের ত্রিপুরার সংস্কৃতি। দেখেছে এই ত্রিপুরা দেওয়ালির উৎসবে মহিষ বলি দিতে মুসলমানরা যান। উদয়পুরের যে দরগা আছে, আপনারা জানেন কিনা জানি না, যে দরগা উদয়পুরে মহাদেব বাড়ির পাশে, এই দরগাতে হিন্দু ঘরের প্রথম যদি কোনো গরু বাচ্চা দেয়, প্রথম যে দুধরা, সেই দুধরা নিয়ে দরগাতে দেয়, মানস করে মানস করে দেয় হিন্দু অংশের লোকরা, মানত করে দেয়।
মানত করে দেয়।
এ হচ্ছে আমাদের ত্রিপুরা। আবার মুসলিম অংশের লোকরা মাতার বাড়িতে গিয়ে কবুতর বলি দেয়, পাঠা বলি দেয়, মানত করে। আমি যে বলছি আমার শরীরটা কেমন লাগছে।
একদমই।
আমাদের খার্সি পূজার উৎসব, সবাই মিলে আমরা আনন্দ করি, সবাই মিলে আনন্দ করি। মরিয়মনগরের পঁচিশে ডিসেম্বর, আপনি যান না, আমি যাই না, আমরা কি জানি সেখানে কে খ্রিস্টান নাকি যিশু নাকি? আমরা আনন্দ করতে যাই, মেলা দেখতে যাই। দুর্গাপূজায় যে হাজার হাজার লোক পুলস্টার ক্লাবে যায়, এগিয়ে চলো সংঘ ক্লাবে যায়, চিত্তরঞ্জন ক্লাবে যায়, রামঠাকুর সঙ্গে যায়, লাইন ধরে যে পূজা দেখছে, তারা কি সবাই বিশ্ব হিন্দু পরিষদের লোক? বিশ্ব হিন্দু পরিষদ কি হিন্দু ধর্মের ঠিকা নিয়েছে? বিশ্ব হিন্দু পরিষদ হিন্দু ধর্মের ঠিকা নেয়নি। এই হিন্দু ধর্ম হাজার হাজার বছরের সভ্যতা, হাজার হাজার বছরের সভ্যতা। এই জায়গায় কারুর কারুর মনের বিভ্রান্তি আছে, তারা বোধহয় হিন্দু ধর্মের ঠিকাদার। না, তারা হিন্দু ধর্মের ঠিকাদার না, তারা হিন্দু ধর্মকে রাজনীতির আখড়ায় পরিণত করতে চাইছে। আমাদের সাথে তাদের ডিফারেন্সটা হচ্ছে এটা, আমরা বলছি ধর্ম যার যার দেশ সবার, ধর্ম যার যার মতো পালন করবে, রাজনীতির সাথে হিন্দু মেশানো যাবে না, রাজনীতির সাথে মুসলমান মেশানো যাবে না, রাজনীতির সাথে খ্রিস্টান মেশানো যাবে না, রাজনীতির সাথে বৌদ্ধ মেশানো যাবে না। রাজনীতি হবে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ রাজনীতি, রাজনীতি হবে ভারতবর্ষের সংবিধানে যে লেখা আছে সেই নিয়ম মেনে রাজনীতি। আর তারা সংবিধানটাকে মানছে না।
মানে আপনি সেকুলারিজমের কথা বলছেন,
No secularism, what secularism, what secularism? এর সঙ্গে সেকুলারিজমের প্রশ্ন তো আসে না। আপনি যদি বলেন সেকুলারিজম দিয়ে ব্যাখ্যা করতে পারেন, সংবিধানের মধ্যে এই কথা লেখা আছে, ব্যাখ্যা করতে পারেন। আমি বলছি হিন্দু ধর্মের ঠিকাদার বিশ্ব হিন্দু পরিষদ না, হিন্দু ধর্মের ঠিকাদার হচ্ছে ওই যারা অষ্টমীর রাত্রে হাজার হাজার লাখ লাখ মানুষ রাস্তায় ঘুরে পূজা দেখে, ঈদের উৎসবে হাজার হাজার মানুষ ওই পশ্চিমবাংলার পার্ক স্ট্রিটে এসে আজান দেয়, দোয়া করে। পঁচিশে ডিসেম্বরে গোটা পৃথিবীতে হাজার হাজার মানুষ যারা আনন্দ করার জন্য ঘুরে বেড়ায়, পার্টি করে, হোটেলে তারা আনন্দ করে কেক কাটে, তারা হচ্ছে যার যার ধর্মের রক্ষক। ধর্মের রক্ষক মানুষ, কোনো রাজনৈতিক দল না। এটাই হচ্ছে আমাদের কথা। সুতরাং আজকে আমাদের রাজ্যে নতুন করে যারা ধর্মের রক্ষক হয়েছে, তারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করতে চায়, ধর্মকে পুঁজি করে নিজের পকেট ভরতে চায়, ধর্মকে পুঁজি করে রাজ্যের মধ্যে ব্যালট বাক্স নিজেদের পক্ষে নিতে চায়। এই জায়গায় হচ্ছে আমাদের আপত্তি,
মানে বলছেন ভোটের রাজনীতি, পরিষ্কার বাংলায়।
ভোটের রাজনীতি।
সেখানে দাঁড়িয়ে নিরীহ সাধারণ ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে যদি শেষ কথা আপনার বলার থাকে কিছু।
এর থেকে এর থেকে বড় কথা আর আমি তো বলতে কোনো দ্বিধা নেই। ত্রিপুরাবাসী থেকে আমি শিক্ষা গ্রহণ করি প্রতিদিন। মানুষের যেহেতু রাজনীতির অঙ্গনে আছি, বুক কেটে তো দেখানোর সুযোগ নেই, রাজনীতির অঙ্গনে আছি, মানুষ হচ্ছে বিশ্বাসের জায়গা। আমি আলোচনার শুরুতে মাঝপথে দুবার উচ্চারণ করেছি রবীন্দ্রনাথের ওই মহান বাণী, মানুষের উপর বিশ্বাস হারানো পাপ। সুতরাং মানুষকে পরামর্শ দেওয়ার মতো সাধ্য ব্যক্তিগতভাবে তো আমার নেই, আমাদের পার্টিরও নেই। মানুষ থেকে আমরা শিখি লড়াইয়ের ময়দানে প্রতিদিন। এই মানুষ থেকে শিক্ষা নিয়েই বলবো, হতাশার সুযোগ নেই, ঘরে থাকার সুযোগ নেই, লড়াই হচ্ছে রাস্তা, রাস্তাই রাস্তা। ঘরে বসে মুখ গুমরে কাঁদলে চলবে না, ঘরে বসে অপরাধকে দেখেও চুপ থাকলে চলবে না। আপনি বুঝতে পারছেন এটা মিথ্যা, আপনি বুঝতে পারছেন এটা মিথ্যা, আপনি দেখতে পাচ্ছেন এটা মিথ্যা, কিন্তু আপনি বুক ফুটে বলতে পারছেন না। আমাদের আবেদন থাকবে, রাস্তাই রাস্তা, রাস্তায় নামুন, এই রাস্তাই মুক্তির পথ দেখাবে।
অসংখ্য ধন্যবাদ অমলবাবুকে আমাদের সাথে থাকার জন্য।
আপনারাও ভালো থাকবেন, মানুষের কথা বলবেন, মানুষের পাশে থাকবেন।
অসংখ্য ধন্যবাদ জানাই। এতক্ষণ আমাদের সাথে ছিলেন সিপিআইএম সদর মহকুমা সম্পাদক শ্রী অমল চক্রবর্তী মহোদয়। ক্যামেরায় পল্লবের সাথে আমি ছিলাম আপনাদের সাথে রূপেন ভট্টাচার্য। এখনকার পর্যন্ত এটুকুই। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন the social বাংলার পর্দায়। ধন্যবাদ।
ইয়াসফা নিয়ে এসেছে ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের এক অভিনব সুযোগ। আমাদের এখানে রয়েছে electric three wheelers, electric two wheelers, two wheelers fifteen plus models যেমন ভেলক্স, র্যাকেট হান্ড্রেড, গ্লাইড, নেবো, সিইও ইত্যাদি। আজই ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের বিষয় বিস্তারিত জানতে যোগাযোগ করুন ইয়াসফা অটোমোটিভ, মধুবন, কাঁঠালতলি মার্কেট, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, অথবা যোগাযোগ করুন double eight two six nine zero nine one four seven অথবা eight one three zero seven zero seven zero four one নম্বরে, অথবা ভিজিট করুন আমাদের website W W W dot Iyashfa dot com.